বাজারে গিয়ে এক সাইজের পটল দেখে লোভ সামলাতে না পেরে বাড়িতে এনে চটজলদি বানিয়ে ফেললাম পনির পুর দিয়ে পটলের দোরমা। তো পটলগুলোকে ভালো করে ধুয়ে নিলাম, তারপরে ভালো করে ছিলে নিচ্ছি। এই যে আমার ছিলে নেওয়া কমপ্লিট। এরপর দানাগুলো সব বের করে নিলাম, এভাবে বের করে নেওয়া কমপ্লিট। মশলাতে থাকছে কাজু বাদাম, আদা, জিরা, কাঁচা লঙ্কা, ধনিয়া, সব কিছু বেটে নিয়েছিলাম। এরপর আগে থেকে হলুদ নুন দিয়ে পনিরগুলো মাখিয়ে রেখেছিলাম, সেগুলোকে গ্রেট করে নিলাম। তারপর কড়াই গরম করে তাতে সর্ষের তেল দিয়ে ফোড়নে দিলাম গোটা গরম মশলা, জিরে, বাটা মশলা, গ্রেট করা পনির, হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ, ব্যাস। এরপর ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেল ছাড়ছে। এই যে তেল ছাড়া কমপ্লিট, এবার তুলে নিচ্ছি। এই এইবার পনির পুরগুলো পটলের মধ্যে এক এক করে ভরে দেব। যে বন্ধু আমার ভিডিওটি দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবার এক এক করে দিয়ে দিচ্ছি কিশমিশ। এবার একটা বাটিতে আবার মশলা করে নিচ্ছি। দিয়েছিলাম বাটা মশলা, টক দই, নারকেল পুর, লঙ্কা গুঁড়ো, টমেটো বাটা, হলুদ, নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। এইবার এইবার কড়াই গরম করে তাতে তেল দিয়ে পটলগুলো ভালো করে ভেজে নিলাম। সেই কড়াইয়ে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা। আগে থেকে যে মশলাটি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভালো করে ফুটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পটলগুলো। আগে থেকে কিছুটা পনির ভেজে রেখেছিলাম গোটা, সেটা ছড়িয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ঘি, গরম মশলা, ব্যাস। এবার শুধু খাওয়ার পালা। টাটা।